হ্যালো এভরিওয়ান, সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর মানে কি শুধু ক্যালেন্ডারের পাতা উল্টানো, নাকি আপনার ইনার সেলফটাকে চেঞ্জ করার একটা ডিফারেন্ট চেষ্টা? দুনিয়াটা বড়ই অদ্ভুত। এই অদ্ভুত দুনিয়ায় এই নতুন বছরকে নিয়ে অনেক ধরনের ক্রেজ আছে, কিন্তু এই পাগলামি বা ক্রেজটা কান্ট্রি ওয়াইজ কিন্তু ডিফারেন্ট হয়ে থাকে। চলুন শুরু করি সূর্যোদয়ের দেশ জাপান থেকে। সেখানে নতুন বছর বা নিউ ইয়ার মানে কোনো উন্মাদনা নয়, এক বিশাল নীরবতা। মন্দিরে ঘন্টা বাজে একশো আট বার। প্রতিটা শব্দ যেন আপনার ভিতরের একটা করে দুর্বলতা ঝেড়ে ফেলার মন্ত্র। কোনো চিৎকার নেই, কোনো বিকট শব্দ নেই, আছে শুধু আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভুলগুলো স্বীকার করার সাহস। জাপানে নিউ ইয়ার মানে শান্তি, শ্রদ্ধা আর নিজেকে চেনা। একটু পশ্চিমে যাই, স্পেনে। রাত বারোটা বাজলেই মানুষ বারোটা আঙুর মুখে দেয়, প্রতিটা আঙুর এক একটা সিক্রেট হোপ। আর স্কটল্যান্ড, সেখানে you can never be lonely in such days. সেখানে মানুষ হাতে হাত ধরে গান গায়। সেখানে নিউ ইয়ার মানেই ইউনিটি। চীনে থার্টি ফার্স্ট নাইট মানে মনস্টার তাড়ানোর গল্প, রেড ল্যান্টার্ন আর ফ্যামিলি ডিনার। সেখানেও উৎসব হয়, কিন্তু সেটা নিয়মের শিকলে বাঁধা। ইউএসএ বা প্যারিসের কথাই ধরুন, টাইম স্কোয়ারে বল ড্রপ বা আইফেল টাওয়ারের লাইট শো। সেখানে আনন্দ আছে, তার সাথে আছে রেসপন্সিবিলিটি। কারণ তারা জানে আপনার আনন্দ যদি কারো আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়, তবে তা কখনো উৎসব হতে পারে না। এত দেশ যদি পারে কোনো বিশৃঙ্খলা ছাড়াই জীবনের জয়গান গাইতে, তবে আমরা কেন পারবো না? আমাদের উৎসব কেন আগুনের ফুলকি হয়ে অন্যের ছাদে পড়বে? কেন আমাদের আনন্দ অন্য কারোর জন্য ট্রমা হয়ে আসবে? নতুন বছর মানে আগুন লাগানো নয়, নতুন বছর মানে কারো বুকে কাঁপন ধরানো নয়। এটার মানে হলো বেঁচে থাকা উদযাপন করা। চলুন এই বছর আমরাও একটু শিখি জাপানের সেই নীরবতা, স্পেনের সেই সাজানো আশা, কিংবা ইউরোপের সেই দায়িত্ববোধ। নতুন বছর শুরু হোক নতুন ভাবনায়।